সো উই হ্যাভ স্টার্টেড দিস সিরিজ যেখানে আমরা প্রতিদিন কুড়িটা করে ইংরেজি বাক্য টেন্স ওয়াইজ প্র্যাকটিস করছি আজকে আমাদের প্র্যাকটিস এর বিষয় হল ফিউচার কন্টিনিউ টেন্স ট্রান্সলেশন আমরা প্র্যাকটিস করব যা পুরোটাই ফিউচার কন্টিনিউয়াস টেন্সের ওপর ভিত্তি করে চলো তাহলে দেখে নেওয়ার আমি আগামীকাল পড়তে থাকবো তাহলে আই শ্যাল বি আই শ্যাল বি রিডিং আই শ্যাল বি রিডিং টুমোরো আই শাল বি আমি আগামীকাল পড়তে থাকবো সে তখন খেলতে থাকবে হি উইল বি প্লেইং দেন দেন সে তখন খেলতে থাকবে হি উইল বি প্লেইং দেন তারা আগামী সপ্তাহে ভ্রমণ করতে থাকবে তাহলে দে উইল বি ট্রাভেলিং দে উইল বি ট্রাভেলিং নেক্সট উইক তারা আগামী সপ্তাহে ভ্রমণ করতে থাকবে দে উইল বি ট্রাভেলিং নেক্সট উইক তুমি আগামীকাল আঁকতে থাকবে তাহলে ইউ উইল বি ইউ উইল বি ড্রয়িং

উই শ্যাল বি সিটিং ইন দা ক্লাস আমি ইংরেজি শিখতে থাকবো তাহলে আই শ্যাল শাল বি লার্নিং ইংলিশ সে গান গাইতে থাকবে হি উইল বি হি উইল বি সিঙ্গিং হি উইল বি সিঙ্গিং তারা ভাত খেতে থাকবে দে উইল ইটিং রাইস দে উইল বি ইটিং রাইস তুমি আগামীকাল কাজ করতে থাকবে ইউ উইল বি ওয়ার্কিং ইউল বি ওয়ার্কিং আগামীকাল টুমোরো ইউ উইল বি ওয়ার্কিং টুমোরো আমি টিভি দেখতে থাকবো আই শ্যাল বি শ্যাল বি ওয়াচিং ওয়াচিং টিভি আমি টিভি দেখতে থাকবো আই শ্যাল বি ওয়াচিং টিভি আই শ্যাল বি ওয়াচিং টিভি তাহলে মোদ্দা কথা হলো আমাকে স্ট্রাকচারটা মনে রাখতে হবে এবং স্ট্রাকচার অনুযায়ী প্র্যাকটিস করলেই হবে নিয়ম কি সাবজেক্ট শ্যাল বা উইল প্লাস বি ভার্বের সঙ্গে আইএনজি প্লাস অবজেক্ট সেই অনুযায়ী পরপর করলেই হয়ে যায় এবার চলো পরের 10টা দেখা যাক শিক্ষক মহাশয় পড়াতে থাকবেন তাহলে দ্য টিচার দ্য টিচার উইল বি উইল বি টিচিং শিক্ষক মহাশয় পড়াতে থাকবেন সে সিনেমা দেখতে থাকবে তাহলে হি উইল বি হি উইল বি ওয়াচিং হি উইল বি ওয়াচিং সিনেমা

আই শাল বিডিং আই শাল বি রিডিং নিউ বুক নিউ বুক আগামীকাল টুমোরো তাহলে আই শাল বিং নিউ বুক টুমোরো তুমি পড়াশোনা করতে থাকবে ইউ উইল বি ইউ উইল তারা ভ্রমণ করতে থাকবে তারা ভ্রমণ করতে থাকবে দে উইল বি ট্রাভেলিং সে আমাকে সাহায্য করতে থাকবে তাহলে হি উইল বি উইল বি হেল্পিং হি উইল বি হেল্পিং মি আমি গান শুনতে থাকবো আই শ্যাল বি শ্যাল বি লিসং আই শ্যাল বি লিসেনিং মিউজিক আই শ্যাল বি লিসেনিং মিউজিক তারা কান্না করতে থাকবে দেল বি দে উইল বি ক্রাইং দে আমরা একসাথে কাজ করতে থাকবো উই বি শ্যাল ওয়ার্কিং উই শ্যাল বি ওয়ার্কিং টুগেদার উই শ্যাল বি ওয়ার্কিং টুগেদার আমরা একসাথে কাজ করতে থাকবো একবার যদি পুরো বিষয়টা আমরা রিভিশন দিয়ে নিই একবার রিভিশন দিয়ে নিলে কি প্রথম বাক্য কি আছে আমি আগামীকাল পড়তে থাকব। আমি আগামীকাল পড়তে থাকব। আই শ্যাল বি স্টাডিং টুমোরো আই শ্যাল বি স্টাডিং টুমোরো সে তখন খেলতে থাকবে হি উইল বি প্লেইং দেন হি উইল বি প্লেইং দেন তারা আগামী সপ্তাহে ভ্রমণ করতে থাকবে দে উইল বি ট্রাভেলিং নেক্সট উইক দে উইল বি ট্রাভেলিং নেক্সট উইক তুমি আগামীকাল আঁকতে থাকবে ইউ উইল বি ড্রয়িং টুমোরো ইউ উইল বি ড্রয়িং টুমোরো আমরা ক্লাসে বসে থাকবো উই শ্যাল বি উই শ্যাল বি সিটিং ইন দ্য ক্লাস উই শ্যাল বি সিটিং ইন দ্য ক্লাস বা ক্লাসরুম আমি ইংরেজি শিখতে থাকবো আই শ্যাল বি লার্নিং ইংলিশ আই শ্যাল বি লার্নিং ইংলিশ সে গান গাইতে থাকবে হি উইল বি সিঙ্গিং হি উইল বি সিঙ্গিং সে গান গাইতে থাকবে তারা ভাত খেতে থাকবে দে উইল বি ইটিং রাইস দে উইল বি ইটিং রাইস তুমি আগামীকাল কাজ করতে থাকবে ইউ উইল বি ওয়ার্কিং টুমরো আমি টিভি দেখতে থাকবো আই শ্যাল বি ওয়াচিং টিভি আই শ্যাল বি ওয়াচিং টিভি পরে গুলো যদি দেখি শিক্ষক মহাশয় পড়াতে থাকবেন দ্য টিচার উইল বি টিচিং সে সিনেমা দেখতে থাকবে হি উইল বি ওয়াচিং সিনেমা হি উইল বি ওয়াচিং সিনেমা আমরা টেনিস খেলতে থাকবো উই শ্যাল বি প্লেইং টেনিস উই শ্যাল বি প্লেইং টেনিস আমি আগামীকাল নতুন বই পড়তে থাকবো আই শ্যাল বি রিডিং নিউ বুক টুমোরো আই শ্যাল বি রিডিং নিউ বুক টুমোরো তুমি পড়াশোনা করতে থাকবে ইউ উইল বি স্টাডিং ইউ উইল বি স্টাডিং তুমি পড়াশোনা করতে থাকবে তারা ভ্রমণ করতে থাকবে দে উইল বি ট্রাভেলিং দে উইল বি ট্রাভেলিং দে উইল বি ট্রাভেলিং সে আমাকে সাহায্য করতে থাকবে হি উইল বি হেল্পিং মি হি উইল বি হেল্পিং মি হি উইল বি হেল্পিং মি আমি গান শুনতে থাকবো আই শাল বি লিসনিং মিউজিক আই শাল বি তারা কান্না করতে থাকবে দে উইল বি ক্রাইং দে উইল বি ক্রাইং আমরা একসাথে কাজ করতে থাকবো উই শাল বি ওয়ার্কিং টুগেদার উই শাল বি ওয়ার্কিং টুগেদার এভাবেই প্র্যাকটিসগুলো চালিয়ে যেতে হবে এবং প্র্যাকটিস দীর্ঘদিন করার ফলে মানে নিয়মিতভাবে যদি তুমি প্র্যাকটিস করো ফ্লুয়েন্সি তোমার এমনি এমনি চলে আসবে ইংরেজিতে তা নিয়ে কোনো টেনশন করতে হবে না যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে বা ট্রান্সলেশন পর্বটা আজকের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করো এবং কমেন্ট করো তোমার মহামূল্যবান বক্তব্য এবং যদি মনে হয় যে ভিডিওটা তোমার অন্য বন্ধু বা কারোর প্রয়োজনে আসতে পারে তাহলে ভিডিওটাকে প্লিজ শেয়ার করে দিও আর অবশ্যই এরকম শিক্ষামূলক প্র্যাকটিস ভিডিওগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো অমিতের টিউশন ইউটিউব চ্যানেলটিকে দেখা হচ্ছে নেক্সট দিন নতুন কোনো ভিডিও নিয়ে টিল দেন কিপ লার্নিং কিপ গ্রোয়িং